বাচ্চারা যখন কেকের জন্য বায়না করবে তখন 10 মিনিটে আপনারা ডিম ছাড়া আটা দিয়ে এই বাটি কেক বানিয়ে নেবেন, তাও আবার চুলায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন, আমি আজকে 10 মিনিটে চুলায় এই কেকটা বানিয়ে নিছি, বাটি কেক, একদম সফট নরম। দেখুন, আটা দিয়ে আমি বানাচ্ছি, আমি এখানে কোনো ডিম ব্যবহার করি নাই। তো এই কেকটা আমি বানাই, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি এখানে বড় 4 কাপের 1 কাপ কুসুম গরম দুধ নিয়ে নিছি। তারপরে আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের ছোটো কাপের 1 কাপ তেল দিয়ে দিছি আমি, সাদা তেল, আর দিয়ে দিছি 1 কাপ চিনি। তারপরে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিক্স করে নিব। কিছুক্ষণ মিক্স করা হয়ে গেলে এভাবে তারপর আমি দিয়ে দিব সামান্য বেকিং সোডা আর দিয়ে দিব সামান্য লবণ। আমি এভাবে দিয়ে তারপরে আবারও কিছুক্ষণ এভাবে মিক্স করে নিব। চিনিটা আমি এভাবে মিক্স করে কিছুটা গলিয়ে নিব। তারপর দিয়ে দিব আমি আটা। আমি প্রথমে 1 কাপ আটা দিয়ে দিছি। তারপরে আমি আবারও ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ। আপনাদের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন। তো আমি দিয়ে এভাবে আবারও মিশিয়ে নিছি। আমার ডোটা অল্প ঢিলা হয়েছে, তাই আমি আরও হাফ কাপ আটা দিয়ে দিব। আমি আরও হাফ কাপ আটা দিয়ে আমি আবারও ভালো করে এভাবে মিশিয়ে নিছি কিছুক্ষণ। দেখুন, এভাবে এই ব্যাটারটা আমি বানিয়ে নিছি এরকম। এখানে আর কোনো ধরনের কোনো উপকরণ লাগবে না, খুব অল্প সময় আপনারা এটা বানিয়ে নেবেন। তারপর আমি এখানে 3টা বাটি নিয়ে নিছি। আমি এখানে তেল ব্রাশ করে দিছি। আমি এভাবে করে সব কটা বাটিতে তেল ব্রাশ করে আমি ডোটা এভাবে দিয়ে দিব। আমি ঢেলে দিয়ে দিছি। আমি বাটিটা কিছুটা খালি রাখবো, কারণ এটা ফুলে ডাবল হয়ে যাবে। এখানে আমি ঢেলে নিচ্ছি। আমি সব কটা বাটিতে এভাবে ঢেলে নিব। এভাবে করে আমি 3টা বাটিতে ঢেলে নিছি। আমার আরও একটা বাটি লাগবে, তো আমি এখানে 4টা বাটি আমি ভরে নিচ্ছি। এভাবে দেখুন, কিছুটা খালি রেখে দিবেন। তারপরে আমি একটা কড়াইতে পানি দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিছি। স্ট্যান্ডের মাঝ বরাবর আমি প্রথমে একটা বাটি দিয়ে দিব, তারপর আমি সাইড দিয়ে দিব, কারণ এক সাইডে দিলে বাটিটা উল্টে যেতে পারে। তো আমি এভাবে দিয়ে চার সাইডে চারটা তারপরে বসিয়ে দিছি। বসিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিব এভাবে।
ঢাকনা দিয়ে আমি 5 মিনিট ঢেকে রেখে দিব। দেখুন 5 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিছুটা ফুলে উঠছে। আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। আমি আরও 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট পর দেখুন টোটাল আমার 10 মিনিট লেগে গেছে। তো আমি একটা চাকুর সাহায্যে এইভাবে মাঝ বরাবর চেক করে নিছি। দেখুন একদম চাকুটা ক্লিন আসছে। তো আমার কেকটা হয়ে গেছে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। ডিম ছাড়া এভাবে কত সহজেই কেক বানাতে পারবেন আপনারা। তো আমি একটা চাকু দিয়ে এভাবে আমি কেকটা ছাড়িয়ে নিছি। একদম তুলতুলে নরম, খেতে খুবই ভালো লাগে। বাচ্চারা তো খুবই পছন্দ করে এই কেকটা। দেখুন আপনারা খুব অল্প সময়ে ঘরে এইভাবে কেক বানিয়ে নেবেন, একদম সফট নরম তুলতুলে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।